কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, ও নবী আপনি বলে দেন আমি আল্লাহ এক। আওয়াজ করে বলেন আল্লাহ কি? আল্লাহ এক। আল্লাহ যদি দুইজন হইতো তো পৃথিবীটাতে বিশৃঙ্খল লেগে যেত, ঠিক কি না? লাফাসাদাতা, পুরো জমিনটাকে ছন্ন বিচ্ছিন্ন করে দিত। প্রতিদিন আমাদের রব যিনি পূর্ব দিক থেকে সূর্য উঠায়, পশ্চিম দিকে অস্ত দেয়, জোরে বলেন ঠিক কিনা? রব যদি, আল্লাহ যদি দুইজন হইতো তো একজন বলতো তুমি এতদিন পূর্ব দিক থেকে উঠাইছো, আরে মেয়ে এটা এখন বাদ, আজকে পশ্চিম দিক থেকে উঠাবো। উনি বলতো না আমি উঠাবো, উনি বলতো না আমি উঠাবো, দুইজনের মধ্যে মারামারি লেগে যেত, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু জন্মের পর থেকে আমরা দেখে যাচ্ছি পূর্ব দিকে সূর্য উদিত হয়, আবার পশ্চিম দিকে সূর্য অস্ত চলে যায়। এই প্রতিদিনের রোল, প্রতিদিনের একটা করে রুলস, এই রুলসটা একজন জারি করেছে, আওয়াজ করে বলেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। তাইলে এই সূরার আর একটা নাম হচ্ছে মা'রিফাত। বলেন কি নাম? মা'রিফাত। আল্লাহকে এই সূরায় চেনা যায়। এই সূরা পড়লে আল্লাহর চেনা যায় না? আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি অমুখাপেক্ষী, কোনো কাজ করার জন্য তার কারো কাছ থেকে অনুমতি নিতে হয় না, তিনি কাউকে জন্ম দেয় নাই, তারাও কেউ জন্ম দেয় নাই। পড়েন আল্লাহু আকবার। 3 নম্বরে এই সূরার একটা নাম হচ্ছে সমাদ। আমাদের সমাজে অনেক মানুষের নাম সামাদ আছে না নাই? এখানে কেউ আছেন নাকি সমাদ নামে? নাই। আব্দুল সমাদ এরকম নাম হয় না? সমাদ মানে হচ্ছে অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না। আমরা নামাজের সময় কেবলামুখী হই, নামাজে যখন আমরা দাঁড়াই আমরা বলি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ পড়েন। আমরা নামাজে কোন দিকে ফিরি? কথা বলেন, পশ্চিম দিকে ফিরি। আল্লাহর কি কোনো দিক আছে? কথা বলেন, আল্লাহর কোনো দিক নাই। অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না, পৃথিবীর সব কিছু তার মুখাপেক্ষী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য একটা নাম হচ্ছে সমাজ। এই নামগুলো স্মরণ করে করে আপনি যদি আল্লাহর এই সূরাতুল ইখলাসটা পড়েন, আপনার দিলের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই সূরার আরো অনেক ফজিলত আছে। বিশ্বনবী নবম হিজরির ঘটনা, কোন এক যুদ্ধ থেকে ফিরতেছিলেন, হঠাৎ দেখলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে ফেরেশতা নিয়ে নামতেছে। সুবহানাল্লাহ পড়েন। সূর্যের আলো ক্ষীণ হতে চলেছে, সূর্যের আলো আস্তে আস্তে করে কমতে শুরু করেছে। পড়েন সুবহানাল্লাহ।
বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, কি ব্যাপার, এত ফেরেশতা নিয়ে তুমি আসমান থেকে আজকে নেমে আসলা যে? বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী ইন্তেকাল করেছে, আপনি তার জন্য জানাজার নামাজ পড়েন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী তার জন্য জানাজার নামাজে দাঁড়িয়ে গেলেন। সালাম ফিরিয়ে বিশ্বনবী দেখলেন এই জানাজার কাতারে আল্লাহর আসমান থেকে হাজার হাজার 70,000 ফেরেশতা এই বিশ্বনবীর পিছনে নামাজের জন্য দাঁড়িয়েছে। পড়েন আল্লাহু আকবার। রসুল জিজ্ঞাসা করলেন, জিবরিল, কোন সাহাবার নামাজে তো এত ফেরেশতা নিয়ে তুমি আসমান থেকে নাজিল হও না, কি এমন স্পেশালিটি আছে এই সাহাবার ব্যাপারে যার ব্যাপারে তুমি পুরো ফেরেশতার দল নিয়ে জমিনে নেমে এসেছো? জিবরিল আলাইহিস সালাম বলেন, নবী, আপনার এই সাহাবা একটা ছোট্ট আমল করত, আপনার এই সাহাবা ছোট্ট একটা আমল করত, ওই আমলের কারণে আজকে আসমান থেকে আমরা ফেরেশতারা তার জন্য নামাজে, জানাজার নামাজে চলে এসেছি। বিশ্বনবী বললেন, কি সেই আমল? হযরতে জিবরাইল বললেন, নবী, আপনার এই সাহাবী সব সময় উঠতে বসতে সূরাতুল ইখলাসটাকে পাঠ করত। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, তাহলে সূরাতুল ইখলাসের এই ভালোবাসা আমাদের দিলে থাকা দরকার আছে না নাই? আবার আপনারা অনেক সময় অসুস্থ হন না, মাথা ব্যথা করে না, শরীরে জ্বর আসে না, কি বলেন, আসে না? এরপরে জিনের আসর থেকে, মানুষের নজর থেকে হেফাজত হওয়ার জন্য, জিনের আছর থেকে বাঁচার জন্য বিশ্বনবী এই সূরাতুল ইখলাস পাঠ করতেন। সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এটাকে বলে কুল আস-সালাসা, তিন কুল। বলেন কয় কুল? কুল হুয়াল্লাহর শুরুতে কুল আছে না নাই? সূরা ফালাকের শুরুতে কুল আছে না নাই? সূরা নাসের শুরুতে কুল আছে না নাই? এই তিন কুল মিলে হইছে কয় কুল? তিন কুল। এই তিন কুল যদি আপনি পড়ে রাতের বেলা বিছানাতে যাওয়ার আগে শরীরে মাসেহ করে যদি আপনি ঘুমিয়ে যান, সাপ, বিচ্ছু, পোকামাকড়, জিন, শয়তান থেকে আল্লাহ আপনার পুরো ঘরকে হেফাজত করবে। পড়েন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী ফজরের নামাজের পরে এটা পরে নিজেকে প্রোটেক্ট করতেন, আবার এশারের নামাজের পরে প্রোটেক্ট করে পুরো রাতের জন্য তিনি নিজেকে হেফাজত করতেন। এজন্য সকাল আর সন্ধ্যায় সূরাতুল ইখলাস পড়া দরকার আছে না নাই? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে সূরাতুল ইখলাসের আমরা তিনটা নিয়ম জেনেছি, তিনটা নাম জেনেছি। একটা হচ্ছে সূরাতুত তাওহীদ, সূরাতুল মা'রিফা, সূরাতুস সামাদ। কেউ কেউ বলেছেন এই সূরার আরো কিছু নাম আছে, সূরাতুল মুবারাকা, মানে বরকতময় সূরা। পড়েন সুবহানাল্লাহ।
এখন আমরা শুনব এই সূরার শানে নুজুল, কখন এই সূরাটা নাজিল হয়েছে, শোনা দরকার আছে না? মক্কায় বিশ্বনবী যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন মক্কাতে, তো মক্কায় ছিল মুশরিকদের বসবাস, আর মুশরিকরা ছিল মূর্তি পূজক।